হ্যালো দর্শক, বুবলি এবার কড়া জবাব দিলেন শাকিব খানকে। বললেন, শাকিব খান মন থেকে আমাকে কখনো ভালোবাসেনি, শুধু আমাকে ব্যবহার করেছে মাত্র। বললেন, অপু বিশ্বাসকেই ভালোবাসে শুধু, আমাকে শুধু ব্যবহার করেছে মাত্র। হঠাৎ করে কেন বললেন বুবলি এমন কথা শাকিব খানের নামে? ভক্ত দর্শকদের এটাই প্রশ্ন, কেন বুবলি এমন কথা বলবে? ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। শাকিব খান বরাবরই অপু বিশ্বাসকে প্রথম থেকে ভালোবেসেছে মন থেকে, যা ব্যাপারটা মিডিয়ার সবাই জানে। দুজনে একে অপরে ভালোবেসেই বিয়ে করেছিলেন, মিডিয়ার কারো অজানা না। শাকিব খান ভালোবেসে বিয়ে করে সংসার করেছিলেন ৮ বছর, যা মিডিয়ার সবাই জানে। ৮ বছর সংসার করে তাদের কিন্তু সন্তানও হয়েছে। আর তার মাঝে কেউ যদি ঢুকে যায় তার প্রতি ভালোবাসা কম থাকবে, এটাই স্বাভাবিক। ভুল বোঝাবুঝির কারণে শাকিব অপু দূরে সরে যায়। দূরে সরে যাওয়ার পর বুবলি কিন্তু এন্ট্রি নেয়। সবাই বলেছে বুবলির কারণেই কিন্তু শাকিব খান অপু বিশ্বাসকে ছেড়েছে এবং তারা পরক্রিয়া করেছে, পরক্রিয়ায় লিপ্ত হয়ে তারা ভালো বিয়ে করেছে, ছেলেও হয়েছে। অন্যদিকে বুবলি কিন্তু চায় না এখন অপু বিশ্বাস আর আব্রাহাম খান জয়ের প্রতি কোনো ভালোবাসার টান থাক শাকিব খানের। কিন্তু এ ব্যাপারটা কিন্তু সম্ভব হয়নি, কারণ শাকিব খানের প্রথম সন্তান আব্রাহাম খান জয়। আব্রাহাম খান জয়ের প্রতি ভালোবাসা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু বুবলি এটা মেনে নিতে পারে না, শুধু তাকে ভালোবাসবে আর বীরকে ভালোবাসবে, তাতেই তার চলবে, আর কারো প্রতি কোনো খবর না রাখলেই হবে শাকিব খানের, এমনটাই ভাবনা তার। কিন্তু শাকিব খান উল্টো। শাকিব খান জানেন যে যত ভুল বোঝাবুঝি হোক আর যাই হোক, ছেলে তো তার, আব্রাহাম খান তো তার, তার মাকেও টেক কেয়ার করতে হবে, আব্রাহামকেও টেক কেয়ার করতে হবে, অন্যদিকে বীরকেও টেক কেয়ার করতে হবে, বুবলিকেও টেক কেয়ার করতে হবে। কারণ শাকিব খান কিন্তু বিয়ে করেছে দুজনকেই, যেভাবেই হোক, ছলে বলে কৌশলে যেরকমই হোক, তার বউ এবং দুই সন্তান কিন্তু তারই। তাই তো দেখা যায় শাকিব খানকে আব্রাহাম খানের সাথেও বীরের সাথেও, শাকিব খানের সাথে বুবলিও আছে, অপু বিশ্বাসও আছে, এমনটাই দেখা যায় মাঝে মধ্যে। শাকিব খান জানে যে তাদেরকে এই করতে হবে, টেক কেয়ার করতে হবে, এই জন্যই কিন্তু বুবলি মাঝে মধ্যেই রেগে যায়, বলে তাকে ভালোবাসে না। বুবলি বলার কারণও রয়েছে, কারণ সে সাথে তার পরিবারের ভালো একটা সম্পর্ক আমরা বুঝতে পেরেছি, কিন্তু বুবলির সাথে তার পরিবারের কোনো সম্পর্কই নেই, তাদের একসাথে দেখা যায় না কোনো ছবিতেই। এই জন্যই বুবলি সবসময় বলে যে তাকে ভালোবাসে না, অপুকে ভালোবাসে সবসময় শাকিব খান, এমন কথাই বলে সবসময় বুবলি। বুবলি সবসময় বলে তাকে কোনো টেক কেয়ার করে না শাকিব খান। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? মূল্যবান মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। ধন্যবাদ।